সাথী দোকানের চাউমিন খেতে খুব পছন্দ করত। আসলে সে যখন ছোট ছিল তখন তার মা মোটেই রান্নাবান্না করতে চাইতো না, আর যখনই সাথীর খিদে পেত তখনই তার বাবা বাইরে থেকে স্পাইসি চাউমিন নিয়ে এসে তাকে খাওয়াতো। এভাবেই ধীরে ধীরে সাথীর দোকানের চাউমিন খাওয়ার অভ্যাস হয়ে ওঠে। আর তাকে যদি কেউ বাড়িতে ভালো করে স্বাস্থ্যবান কম তেলে চাউমিন ভেজে দেয় তবুও সে কিছুতেই সেই চাউমিন খেতে চায় না। কিন্তু দোকানে যখন চিলি সস, সয়া সস এবং নানান রকম সবজি দিয়ে লঙ্কা কুচি দিয়ে এগ চিকেন চাউমিন তৈরি করা হয় তখন সে 1 মিনিটের মধ্যেই সেই চাউমিন খেয়ে পেট ভরিয়ে ফেলে। এভাবেই দেখতে দেখতে সাথীর বিয়ে হয়ে যায়। বিয়ের পর, বৌমা, আজকে তোমার ননদ আর ননদের বর তোমার হাতে রান্না খেতে আসবে। আসলে মেয়েটা অনেক দিন হলো বাপের বাড়িতে আসেনি, আর কিছুদিন আগেই তোমাদের বিয়ে হয়েছে বলে আমি ওদেরকে নিমন্ত্রণ করেছি। ঠিক আছে মা, আমি ওদের জন্য রান্নাবান্না করে রাখবো, আপনি একদম চিন্তা করবেন না। সাথী এই কথা বললে শাশুড়ি মা খুবই খুশি হয়, কিন্তু শাশুড়ি মা এখনো জানে না যে সাথী তার ননদ এবং ননদের বরকে পাশের দোকান থেকে চাউমিন নিয়ে এসে খাওয়াবে। আসলে বিয়ের পর সাথী যখন শ্বশুরবাড়িতে প্রবেশ করছিল তখন প্রথমেই তার বাড়ির পাশে চাউমিনের দোকানের উপর নজর পড়ে, আর সেই দোকানের ভাজা চাউমিন দেখে সে একেবারে লোভে পড়ে যায়। আর আজকে সুযোগ পেয়ে সাথী সেই চাউমিনের দোকানে যায়। দাদা, আমাকে বেশ কড়া করে চাউমিন ভেজে দাও তো, আর হ্যাঁ, 10 প্যাকেট চাউমিন দেবে, তাতে বেশি করে তেল, লঙ্কা, চিকেন, চিংড়ি মাছ আর ডিম দেবে কেমন? আর চাউমিন যেন একদম কাঁচা না থাকে। আমার কিন্তু সরু চাউমিন একদম পছন্দ নয়, তাই তুমি মোটা চাউমিন ভেজে দাও। 10 প্যাকেট চাউমিনের অর্ডার পেয়ে চাউমিনওয়ালা নন্টে ভীষণ পরিমাণে খুশি হয়, আর সেই সাথে নন্টে একটু অবাক হয়, কারণ সে ভালো করেই জানে যে সাথী হলো ছায়াদেবীর ছেলের বৌমা, আর ছায়াদেবীর পরিবার মোটেই বাইরের খাবার খেতে পছন্দ করে না, আর দোকানের চাউমিন তো তারা একেবারেই খেতে চায় না। কিন্তু নতুন বউ বিয়ে হওয়ার পরেই তার দোকান থেকে 10 প্যাকেট চাউমিন অর্ডার দিতে এসেছে দেখে নন্টের আর আনন্দের ঠিকানা থাকে না।
হ্যাঁ দিদি ভাই, তুমি একদম চিন্তা করো না, তুমি তো এই পাড়ার বউ, তাই আজকে আমি তোমাকে স্পেশাল চাউমিন ভেজে দেবো।
এই বলে নন্টে সাথীকে 10 প্যাকেট স্পেশাল চাও ভেজে দেয়, আর সাথী সেই চাউমিন নিয়ে রান্নাঘরে গিয়ে নিজের হাতে চিলি চিকেন রান্না করতে শুরু করে। কারণ সব খাবার যদি সে তার ননদ এবং ননদের বরকে দোকান থেকে নিয়ে এসে খাওয়ায়, আর চাউমিনের সঙ্গে চিলি চিকেনের জুড়ি মেলা ভার। তাই চিলি চিকেন রান্না হয়ে যাওয়ার পর আজকে সবাই মিলে দুপুরবেলা একসঙ্গে বসে দোকানে চাউমিন আর তার সাথে গরম গরম চিলি চিকেন খাবো, দুপুরের লাঞ্চটা একেবারে জমে যাবে। কিছুক্ষণের মধ্যেই সাথীর ননদ ছবি এবং তার বর অনির্বাণ চলে আসে, আর তারা যখন দুপুরবেলা একসঙ্গে খাওয়া দাওয়া করতে বসে তখন নতুন বউ তাদের পাতে গরম গরম চাউমিন এবং চিলি চিকেন পরিবেশন করে, আর এরকম লাঞ্চ দেখে সবাই একেবারে অবাক হয়ে যায়।
এ কি বৌদি, তুমি আমাদেরকে এরকম দুপুরবেলাতে চাউমিন আর চিলি চিকেন খাওয়াবে? আমরা কোথায় ভাবলাম তোমার হাতের ভাত ডাল মাংস খাবো, তাই এখানে ছুটে ছুটে এলাম, আর তুমি আমাদের জন্য চিলি চিকেন আর চাউমিন তৈরি করেছো। হ্যাঁ, কারণ আমি চাউমিন খেতে ভালোবাসি, আর এই চাউমিন আমি নিজে হাতে তৈরি করিনি, এটা তোমাদের বাড়ির পাশের নন্টের দোকানের চাউমিন, আর চিলি চিকেন আমি নিজে হাতে রান্না করেছি। আমি তো বিয়ের আগে 3 বেলাই দোকানের চাউমিন খেতাম, কখনো ডাল ভাত খেতাম না, তাই তোমাদেরকেও আমি তাই খাওয়াবো। নতুন বৌমার কথা শুনে শাশুড়ি মা এবং ননদ ভীষণই অবাক হয়, কারণ তারা মোটেও চাউমিন খেতে পছন্দ করে না। তার উপর আবার দোকানে চাউমিন দেখলেই তাদের গা গুলিয়ে ওঠে। তুমি ওই নন্টের দোকানে চাউমিন নিয়ে এসেছো? ছি, ও কবেকার বাসি চাউমিন তৈরি করে তুমি জানো? একবার তো ফুড ডিপার্টমেন্ট থেকে এসে ওকে ওয়ার্নিংও দিয়ে গেছে, কিন্তু তবুও ও দোকান বন্ধ করেনি। আর তুমি শেষমেশ ওর দোকান থেকে চাউমিন কিনে এনে আমাদেরকে খাইয়ে মারতে চাইছো? মা, আপনারা কি বলছেন আমি কিছু বুঝতে পারছি না। আমার সামনে ওই লোকটা যথেষ্ট ভালোভাবে চাউমিন তৈরি করেছে, সুতরাং এই চাউমিন খারাপ হবার কোনো অবকাশই নেই। আর আপনারা যখন দুপুরবেলা চাউমিন খেতে পছন্দ করেন না, তাহলে এই চাউমিন নষ্ট করবেন না, আমি একাই খেয়ে নেব। মা, তুমি আমাকে আর তোমার জামাইকে নিমন্ত্রণ করে এই দুপুরবেলা খাবার পাতে এরকম ভাবে অপমান না করলেই পারতে। তুমি তো ভালো করেই জানো ছোটবেলা থেকেই চাউমিন দেখলে আমার গা গোলায়, আর এগুলোকে দেখলে আমার কেঁচো বলে মনে হয়। তাই আমরা চাউমিন খাবো না, আমরা বাড়ি গেলাম। শ্বশুরবাড়ি যাওয়ার পথে রেস্টুরেন্ট থেকে খাবার খেয়ে ফিরে যাব। এই বলে ছবি এবং অনির্বাণ না খেয়ে নিজেদের বাড়িতে ফিরে যায়। আর এমন সময় ছায়াদেবী রাগ করে তার নতুন বউয়ের সঙ্গে কথা বলতেই চায় না, কিন্তু তাতে সাথীর কিছু যায় আসে না, কারণ এখন তার সামনে বাইরের দোকানে 10 প্যাকেট চাউমিন রাখা থাকে। তাই তখনই সাথী কোনো দিকে না তাকিয়েই একে একে 10 প্যাকেট চাউমিন খেয়ে ফেলে। এভাবেই দেখতে দেখতে ক্যালেন্ডারের পাতায় কিছুদিন কাটে। আর একদিন সাথীর বর পাপাই তার কাছে এসে বলে,
কি ব্যাপার সাথী, তুমি আজকে রাত্রেবেলা রান্না বান্না করবে না? আমি তো শুনলাম মা নাকি চিড়ার দই খেয়ে শুয়ে পড়েছে, কিন্তু আমি আর তুমি কি খাবো?
আমার আজকে ভীষণ বাইরের দোকানে চাউমিন খেতে ইচ্ছে করছে। মনে আছে আমরা যখন বিয়ের আগে ঘুরতে বেরোতাম তখন তুমি আমাকে স্কয়ার মলের বাইরের দোকানে চাউমিন খাওয়াতে? চলো আজকে ওই দোকান থেকে চাউমিন খেয়ে আসি।
কি, তুমি আবারও আজকে দোকানে চাউমিন খাবে? এরকমভাবে বাইরের চাউমিন খেলে তোমার পেটে কিন্তু চাউমিনের গাছ গজিয়ে যাবে বলে দিলাম।
আমি কিছু শুনতে চাই না, আমার ভীষণ চাউমিন খেতে ইচ্ছে করছে, তাই তুমি আমাকে চাউমিন খাওয়াতে নিয়ে যাবে, আমি কিছু জানি না। সাথী এরকম ভাবে দোকানে চাউমিন খাওয়ার জন্য জেদ করতে শুরু করলে পাপাইয়ের কিছু করার থাকে না। সে তার বউকে নিয়ে গাড়ি করে স্কয়ার মলের বাইরের দোকানে চাউমিন খেতে চলে যায়। আর সেখানে গিয়ে সাথী নিজের জন্য মিক্স চাউমিন, চিংড়ি চাউমিন, চিকেন চাউমিন, ডিম চাউমিন ইত্যাদি অর্ডার করে। আর চাউমিন সিদ্ধ করে দোকানদার যখন ভাজতে শুরু করে এমন সময়, উফ, চাউমিনগুলো সিদ্ধ করে কি সুন্দর রেখে দিচ্ছে, আমার তো মনে হচ্ছে আমি এই ঝুড়ি থেকে সিদ্ধ চাউমিন তুলে খেয়ে নিই। চাউমিন ভাজা পর্যন্ত আর অপেক্ষা করতে পারছি না।
এই বলে সাথী তাড়াতাড়ি লুকিয়ে লুকিয়ে ঝুড়ি থেকে সিদ্ধ চাউমিন খেতে শুরু করে। আর এভাবে সে লুকিয়ে লুকিয়ে সব সিদ্ধ চাউমিন খেয়ে ফেলে। আর সেই সময় তার বর অনির্বাণ ফোনে কথা বলতে ব্যস্ত থাকে। অন্যদিকে দোকানের মালিকও চিলি চিকেন তৈরি করতে ব্যস্ত, তাই সাথীকে সিদ্ধ চাউমিন খেতে কেউ দেখতে পায় না। তবে কিছুক্ষণের মধ্যেই দোকানদার যখন চাউমিন ভাজতে যাবে এমন সময়,
এ কি, আমার এক ঝুড়ি সেদ্ধ চাউমিন কোথায় গেল? দিদি ভাই, আপনি তো দোকানের সামনেই ছিলেন, কোনো কুকুর বেড়াল এসেছিল নাকি? এ বাবা, আমার এক ঝুড়ি সেদ্ধ চাউমিন গায়েব হয়ে গেল।
না না দাদা, আমি কিছু খেয়াল করিনি, আমি বলতে পারবো না, আমি বলতে পারবো না যে সিদ্ধ চাউমিন কোথায় গেল। সাথী এমন কথা বললে দোকানদার খুবই অবাক হয়, কিন্তু সাথী ভীষণই বোকামির কাজ করে, কারণ সেই দোকানের কোনায় কোনায় সিসিটিভি ক্যামেরা লাগানো থাকে। আর চাউমিনের দোকানদার যখন সিসিটিভি চেক করে তখন সে দেখে যে সাথী একেবারে হাগুড়ির লোভীর মতো লুকিয়ে লুকিয়ে সিদ্ধ চাউমিন খেয়ে নিচ্ছে। আর সেই সিসিটিভি ফুটেজ যখন সাথী এবং পাপাই দেখে তখন,
ছি ছি সাথী, তুমি এরকম চোরের মতো সিদ্ধ চাউমিন খেয়ে নিয়েছো। তোমার দোকানের চাউমিনের প্রতি এত লোভ যে তুমি চাউমিন ভাজার অপেক্ষাও করতে পারলে না। তোমার জন্য তো আজকে আমাদের অপমানিত হতে হলো।
আমি কি করব বলো তো, এই দোকানদার এত সুন্দর মোটা চাউমিন সিদ্ধ করে রেখে দিয়েছে, তাই আমি লোভ সামলাতে পারিনি। উনি আগে আমাদেরকে তো চাউমিনটা ভেজে দিলেই পারতেন, তা না করে উনি আগে চিলি চিকেন তৈরি করতে গেছেন, তাই আমি চাউমিন খেয়ে নিয়েছি।
আমি চিলি চিকেন ভাজি বলে আপনি আমার দোকানে চাউমিন খেয়ে নেবেন? এই যে মশাই, এবার পকেট থেকে টাকা বের করুন, আমি আপনাদেরকে চাউমিন ভেজে খাওয়াতে পারবো না।
এই বলে দোকানদার পাপাইয়ের কাছ থেকে চাউমিনের পুরো দাম নিয়ে নেয়। আর পাপাই তখনই রাগ করে তার বউকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে। আর সেদিন পাপাই তার বউয়ের সঙ্গে কোনো কথা বলতে চায় না। এভাবেই দেখতে দেখতে সময় অতিবাহিত হতে থাকে। আর প্রত্যেকদিন বাইরের দোকানে চাউমিন খাওয়া ধীরে ধীরে সাথীর এক প্রকার নেশা হয়ে ওঠে। একদিন সাথী তার বান্ধবীর সঙ্গে বাইরের দোকানে চাউমিন খেতে যায় এমন সময়, ওই দেখ, ওখানে একটা কাপল বসে কেমন মিক্স চাউমিন খাচ্ছে, আর আমার মনে হচ্ছে আমাদের চাউমিনের থেকে ওদের চাউমিনটা বেশি টেস্টি। ইস, ওই চাউমিনটা যদি আমরা খেতে পারতাম তাহলে খুব ভালো হতো। এই সাথী, তুই কিন্তু একদম লোকের চাউমিনের দিকে তাকাবি না, ওরা যদি বুঝতে পারে তাহলে কিন্তু একটা মারও বাইরে পড়বে না। তাই বেশি লোভিগিরি করা একদম ভালো নয়। আর আমাদের চাউমিনটাও যথেষ্ট ভালো ভাজা হয়েছে। এই তুই চুপ কর তো, তুই বাইরের দোকানে চাউমিনের ব্যাপারে কি বুঝবি বলতো? আমার ওদের চাউমিনটা বেশ ভালো লাগছে। এই বলে সাথী সেই কাপলের কাছে চলে যায়। আর সেখানে যাওয়ার পর সে এমন একটা কাণ্ড করে যেটার জন্য কেউ প্রস্তুত থাকে না। দেখুন, আপনারা তো দুজনে মিলে ঝগড়া করতে ব্যস্ত, আর তার মাঝখানে আপনাদের এই সুন্দর করে ভাজা চাউমিনটা ঠান্ডা হয়ে যাচ্ছে, তাই বেকার বেকার এত টেস্টি চাউমিনটাকে কষ্ট দেবেন না। তাই আমি বলছিলাম কি, এই এক প্লেট চাউমিনটা কি আমি খেয়ে নেব?
মানে আমার বয়ফ্রেন্ড আমার জন্য চাউমিন কিনেছে আর আপনি বলছেন চাউমিন খেয়ে নেবেন। আমরা ঝগড়া করি, গল্প করি, যাই করি, তাতে আপনার কি? আপনি তো ভারী অসভ্য মহিলা। ও মা, এতে অসভ্যের কি আছে গো? তখন থেকে আমি দেখছি আপনি আপনার বয়ফ্রেন্ডকে বলছেন যে আমি চাউমিন খাবো না, আর আপনার বয়ফ্রেন্ড আপনাকে বলছে যে তুমি না খেলে ও চাউমিন খাবে না। এরকম করতে করতে প্রায় তো আধ ঘন্টা কেটে গেছে, আর আমি আপনাদের চাউমিনের দিকে তাকিয়ে তাকিয়ে বসে আছি। সুতরাং আপনারা যখন ঠিক করতেই পারছেন না যে কে কাকে চাউমিন খাইয়ে দেবেন, তাহলে আমিই খেয়ে নিই। সাথী এই কথা বলে তাদের কাছ থেকে এক প্লেট চাউমিন নিয়ে খেতে শুরু করে দেয়। আর এমন সময় সাথীকে দেখে তার বান্ধবী রানী ভীষণ পরিমাণে লজ্জিত বোধ করে। তাই রানী সেখানে এক মুহূর্ত দাঁড়িয়ে থাকতে চায় না। সে তখনই সাথীকে সেখানে ছেড়ে বাড়িতে পালিয়ে যায়। আর অন্যদিকে সেই কাপল সাথীর সঙ্গে ঝগড়া করতে শুরু করে। আপনার নামে আমি হ্যারাসমেন্টের কেস করব। আমরা দোকানে চাউমিন খেতে এসেছি আর আপনি আমাদের চাউমিন আমাদের সামনেই খেয়ে নিলেন। ছি, আমি তো ভাবতেই পারছি না যে আপনি কেমন লোভী ধরনের মহিলা। এভাবেই তারা কোনো টাকা না দিয়েই সেই চাউমিনের দোকান থেকে চলে যায়, যার ফলে দোকানদার সাথীর কাছ থেকে চাউমিনের টাকা উসুল করে। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। আর প্রত্যেকদিন এরকম বাইরে বেরিয়ে চাউমিনের দোকানে গিয়ে সাথী লোকের চাউমিন খেয়ে ফেলে, কিংবা কখনো সে চাউমিন চুরি করে খেয়ে নেয়। আর এভাবেই এটা তার বদ অভ্যাসে পরিণত হয়। এমনই একদিন, উফ, আজকে দুপুরবেলাও একটা দোকান থেকে একেবারে কড়কড়ে মিক্স চাউমিন চুরি করে খেয়ে এলাম, আর ভিড়ের মধ্যে দোকানদার বুঝতেও পারেনি। দুপুরবেলা চাউমিন খাওয়া তো হয়ে গেল, এবার রাত্রিবেলাতেও চাউমিন চুরি করতে বেরোতে হবে। এই বলে সাথী রাত্রিবেলাতেও সমস্ত ভিড় দোকানগুলোকে টার্গেট করে। আর যখন যেই দোকানে লোক বেশি থাকে তখন সেই দোকানে গিয়ে এক প্লেট চাউমিন চুরি করে নিয়ে চলে আসে। আর দোকানদার কিছু বুঝতেও পারে না। আর এরকম চাউমিন চুরি দেওয়ার ব্যাপারটাতে কেউ সেরকম ভাবে নজরও দেয় না। আমি দিনে দিনে কেমন চাউমিন চোর হয়ে গেছি। আমি চাইছি নিজের এরকম বাইরের দোকানে চাউমিন চুরি করে খাওয়ার অভ্যাসটা বদলে দেব, কিন্তু কিছুতেই বদলাতে পারছি না। কি আর হবে, আমি তো আর হীরা রূপা চুরি করছি না, শুধুমাত্র চাউমিন চুরি করছি, এতে কোনো ক্ষতি হবে না। যাই, আজকেও চাউমিন চুরি করে ফেলি। এই বলে সাথী একদিন দুপুরবেলাতে লাঞ্চ করার সময় একটা নতুন দোকানে চাউমিন চুরি করতে যায়। আর এমন সময় সেই দোকানে একটা পুলিশ অফিসার তার সমস্ত সঙ্গীকে নিয়ে সাধারণ পোশাকে মিক্স চাউমিন খেতে যায়। আর সেই দোকানে তখন ভীষণ পরিমাণে ভিড় থাকে। আর এমন সময় সাথী কাউকে না পেয়ে সেই পুলিশ অফিসারদের চাউমিন চুরি করতে চলে যায়। বাবা, এদের প্লেটে এত বেশি বেশি চাউমিন! আমার কি, আমি আজকে 5 প্লেট বাইরের দোকানে চাউমিন চুরি করে খেয়ে নিচ্ছি, এটাই তো আমার লাভ।
এই বলে সাথী যখন চাউমিন চুরি করে পালাতে যাবে তখন সেই 5টা পুলিশ অফিসার তাকে একেবারে খোলাখুলিভাবে ধরে নেয় আর সাথী ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়।
কয়েকদিন ধরেই আমার কাছে চাউমিন চুরির কেস আসছিল, কিন্তু আমি বুঝতে পারছিলাম না যে কিভাবে আপনাকে ধরবো, কারণ সব দোকানে তো আর সিসিটিভি থাকে না। কিন্তু আজকে আমি আপনাকে ধরতে পেরে খুবই খুশি। আপনি আমার সাথে থানায় চলুন, ওইখানে গিয়ে জেলের চাউমিন খাবেন, তারপর আপনার এরকম চাউমিন চুরি করে খাওয়া একেবারে বেরিয়ে যাবে।
পুলিশ অফিসার এই কথা বলে সাথীকে তখনই জেলে ধরে নিয়ে চলে যায়। আর এই খবর যখন ছায়াদেবী এবং পাপাইয়ের কাছে গিয়ে পৌঁছায় তখন তারা কিছুতেই বিশ্বাস করতে চায় না। তখনই তারা দুজনেই পুলিশ স্টেশনে আসে আর পুলিশ অফিসারের কাছে ক্ষমা চেয়ে তাদের বাড়ির বৌমাকে ছাড়িয়ে নিয়ে যায়। আমার খুব ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আমি আর কখনো বাইরের দোকানে চাউমিনের জন্য পাগলামি করব না। এভাবেই সাথী তার পরিবারের কাছে ক্ষমা চেয়ে নেয়। আর সেদিনের পর থেকে সাথী আর কখনো বাইরের দোকানে চাউমিন খাওয়ার জন্য পাগলামি করে না। সে বাড়ির সাধারণ খাবার খেতে শুরু করে।
তুমি এই খাটে উঠছো কেন? তোমার যোগ্যতা আছে এই খাটে ঘুমানোর? আমার ঘরের এই খাটটা ডিরেক্ট ফ্রান্স থেকে ইম্পোর্ট করা হয়েছে। সেই খাটে তোমার মতো এরকম লো স্ট্যান্ডার্ড বিলো এভারেজ কারোর ছোঁয়া লাগলে আমার খাটটাই নষ্ট হয়ে যাবে যে।
তুমি কেন এভাবে কথা বলছো আমার সাথে? আমি কি করেছি?
তুমি কি ভেবেছো আমার বাবা বোকা বলে আমিও বোকা হব? তুমি ইচ্ছা করেই বাবার সামনে ভালো মানুষ সেজে থাকতে, যাতে বাবাকে বোকা বানিয়ে আমার বউ হয়ে এই বাড়িতে ঢুকতে পারো। টাকা পয়সা দেখলেই তো তোমাদের জিভ এক হাত লম্বা হয়ে যায়, তাই না?
এসব তুমি কি বলছো অপূর্ব? আমি অফিসে গিয়ে শুধুমাত্র নিজের কাজটাই করতাম। আর স্যার তো আমার বাবার মতো, ওনার বয়স হচ্ছে, তাই ওনার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে আমার যেটুকু কর্তব্য আমি শুধু সেটুকুই করেছি।
আমাকে আর মিথ্যা কথা বলতে হবে না, আর আমাকে নাম ধরে ডাকবেও না। আমাদের কাজের লোকেরা আমাকে স্যার বলে, তুমিও তাই ডাকবে। ছেঁড়া কাঁথায় ঘুমিয়ে লাখ টাকা স্বপ্ন দেখার খুব শখ, তাই না? তোমার ওই ছেঁড়া কাঁথাকে কিভাবে টুকরো টুকরো করে কেটে দিতে হয় সেটা আমার খুব ভালো করেই জানা আছে।
এই বলে অপূর্ব নিজের বিছানায় শুয়ে পড়ে। অপূর্বর বাবা সুবোধবাবু শহরের একজন অনেক বড় ব্যবসায়ী ছিল। তাদের ধন সম্পত্তি প্রতিপত্তি শহরের বাকি সাধারণ মানুষদের তুলনায় অনেক বেশি ছিল। সুবোধবাবুর বাড়ির লোক যেমন তার খেয়াল রাখত, তেমনি তার অফিসে তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট অদিতি সমস্ত রকম ঝামেলা থেকে তাকে দূরে রাখার চেষ্টা করত, নিজের বাবার মতো তার খেয়াল রাখত। অদিতি একটি অতি সাধারণ মধ্যবিত্ত পরিবারের মেয়ে ছিল। সে নিজে সমস্ত রকম অসুবিধা সামলে কাজ করলেও সুবোধবাবুকে কোনো সমস্যায় পড়তে দিত না। স্যার, আপনার তো শরীরটা ভালো নেই, আপনি আজকে বাড়ি চলে যান। এদিককার সমস্ত কাজ করে আমি আপনাকে ডিটেলস পাঠিয়ে দেব। শুধু শুধু এখানে বসে থেকে শরীর ব্যস্ত করতে হবে না।
তুমি কি করে বুঝলে আমার শরীর ভালো নেই? আমি তো কাউকে কিছুই বলিনি। তুমি কি আমার বাড়িতে ফোন করেছিলে?
অন্যদিন এমন সময় আপনার 5 কাপ চা খাওয়া হয়ে যায়, আজ সেখানে আপনি শুধু জল খাচ্ছেন, এক কাপও চা খাননি। হয় আপনার সুগার বেড়েছে, আর না হয় প্রেশার বেশি হওয়ার কারণে আপনার গরম কিছু খেতে ইচ্ছে করছে না। তাই বলছি আপনি বাড়ি চলে যান, আমি এখানকার সব কাজ করে নেব।
অদিতির বিচক্ষণতা এবং বুদ্ধিমত্তা দেখে সুবোধবাবু আবারও অবাক হয়ে যায়। এমন একজন মেয়েকেই তো সে তার ছেলের জন্য খুঁজছিল।
অদিতির মতো ভালো মেয়ে যে এই পৃথিবীতে আছে সেটা ওকে না দেখলে কোনোদিনই জানতে পারতাম না। ওর মতো একজন ভদ্র, সভ্য আর শিক্ষিত মেয়েকে যদি আমার ছেলের বউ বানাতে পারি, তাহলে আমার ঘর, সংসার, অফিস সব জায়গায় শুধু উন্নতিই হবে।
সুবোধবাবু বাড়ি ফিরেই অদিতির সাথে নিজের ছেলের বিয়ে দেওয়ার কথা তার স্ত্রী মায়াদেবীকে জানায়।
অদিতি যেভাবে অফিস সামলায় আমি জানি ও ঠিকই সেইভাবে আমাদের সংসারও সামলাতে পারবে। ওর মতো মেয়ে কোটিতে একটা হয় না।
তুমি তোমার ছেলেকে না জানিয়ে এমন একটা সিদ্ধান্ত কেন নিলে? তুমি অপূর্বকে চেনো না? ও বরাবরই নিজের পছন্দ ছাড়া একটাও জামা পরে না। সেখানে তুমি অমন একটা গরিব মধ্যবিত্ত বাড়ির মেয়েকে ওর বউ বানাতে চাইছো? ও রাজি হবে বলে তোমার মনে হয়?
সেই জন্যই তো ছেলেকে জানানোর আগে তোমায় জানাচ্ছি। আমি চাই তুমি ছেলেকে একটু মানিয়ে নাও। ওর জন্য অদিতির চেয়ে ভালো মেয়ে আর কোথাও পাওয়া যাবে না। আমার কথা মিলিয়ে নিও।
তাদের আলোচনা শুনে অপূর্ব সেখানে চলে আসে।
আমি ছোট থেকে কখনোই রিডাকশন সেলে জুতো কিনিনি, আর তুমি আমার জন্য রিডাকশন সেলে বৌমা নিয়ে চলে এলে। যদিও তোমার থেকে আমি এর বেশি কিছু আশাও করি না। এসব তুই কি বলছিস বাবা? তুই মানুষের সাথে জুতোর তুলনা করছিস? তোকে আমরা এই শিক্ষা দিতে বিদেশে পাঠিয়েছিলাম। তোমরা আমাকে যে শিক্ষা দিতে বিদেশে পাঠিয়েছিলে সেটার থেকেই বলছি, এরকম লো স্ট্যান্ডার্ড মিডল ক্লাস কারোর সাথে আমি বিয়ে করতে পারবো না। আর তাছাড়া আমার মেয়ে পছন্দ করা আছে। ওকে?
তুই আমাকে সব কথা বলিস, আর এই কথাটা বললি না। কবে থেকে তোদের সম্পর্ক? আবার আমাদের না জানিয়ে বিয়ে করে নিসনি তো?
আমি এতটাও খারাপ নয় মা। ভেবেছিলাম তোমাদের পারমিশন ছাড়া আমি ত্রিনাকে এই বাড়িতে আনবো না, কিন্তু এখন তো দেখছি তোমাদের কথা শুনলে আমার লাইফটা হেল হয়ে যাবে। তাহলে তুমি আমার কথাও শুনে রাখো। তুমি যদি আমার পছন্দের মেয়েকে বিয়ে না করো তাহলে বাড়ি, অফিস আর আমার সমস্ত সম্পত্তির এক অংশও তুমি পাবে না। একটা কানা করিও না বলে দিলাম।
সুবোধবাবুর কথায় রাগ করে অপূর্ব সেখান থেকে চলে যায়। তার কথা শুনে সুবোধবাবু এবং মায়াদেবী দুজনেই খুবই চিন্তায় পড়ে। অপূর্ব তাদের বাড়িতে ঘটা সমস্ত কিছুই ত্রিনাকে জানায়।
দরকার নেই আমার বাবার সম্পত্তির, আমি নিজেও নিজের জন্য ঠিক কিছু না কিছু করে নিতে পারবো, কিন্তু আমি এই গরিব ভিখারিটার সাথে বিয়ে করতে কিছুতেই পারবো না। মানুষ জীবনে একবারই বিয়ে করে, আর আমি বিয়ে করলে তোমাকেই করব।
একদম এসব কিছু করো না। তুমি তোমার বাবার কথা মতো ওই মেয়েটার সঙ্গেই বিয়ে করে নাও, তারপর ওর লাইফটা হেল করে দাও, যাতে ও নিজেই তোমাদের বাড়ি থেকে চলে যেতে বাধ্য হয়। আর ও চলে গেলেই ওকে ডিভোর্স দিয়ে তুমি আমাকে বিয়ে করে নিও, তাহলে তোমার বাবার সম্পত্তিও হাতছাড়া হবে না, আর ওই মেয়েটার সাথে বিয়ে করে সারা জীবন তোমাকে কাটাতেও হবে না। অপূর্ব ত্রিনার কথায় রাজি হয়ে যায়। বাড়ি ফিরে সে তার বাবাকে অদিতির সঙ্গে তার বিয়ের দিন ঠিক করার কথা বলে। সুবোধবাবু পরের দিনই তার স্ত্রী মায়াদেবীকে নিয়ে অদিতিদের বাড়িতে চলে যায়। অদিতিদের বাড়ি সুবোধবাবুর বাড়ির একটা ঘরের থেকেও ছোট ছিল। ওইটুকু ঘরে অদিতি তার বাবা মাকে নিয়েই থাকতো। মায়াদেবী জানতে চায় অদিতি এতদিন ধরে চাকরি করার পরেও তাদের ঘরবাড়ির অবস্থা এরকম কেন? বাবা চিকিৎসার জন্য আমাদের প্রত্যেক মাসে বেশ অনেকগুলো করে টাকা খরচা হয়, আর বাবা যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আমি শহরের সবচেয়ে বড় একজন ডাক্তারের কাছে বাবার চিকিৎসা করাই। আমার কাছে আমার বাবা সুস্থ হয়ে ওঠাটাই আগে, ঘরবাড়ি তো পরেও সুন্দর করে বানানো যাবে।
অদিতির কথা শুনে মায়াদেবীও মুগ্ধ হয়ে যায়। সে বুঝতে পারে কেন সুবোধবাবু অদিতির এত প্রশংসা করত। সেদিনই অদিতি আর অপূর্বর বিয়ের কথা পাকা হয়ে যায়। কিছুদিনের মধ্যেই খুবই ধুমধাম করে অদিতির সাথে অপূর্বর বিয়ে হয়। বিয়ের প্রথম দিন থেকেই অপূর্ব অদিতির সাথে খুবই বাজে ব্যবহার করতে থাকে। এমনকি অপূর্ব তাকে নিজের বিছানাতে ঘুমাতে দেয় না। অদিতি কাঁদতে কাঁদতে মাটিতে বিছানা করেই ঘুমিয়ে পড়ে। এমনভাবেই দিন কাটতে থাকে। একদিন,
তুমি আবার আজকে এইসব সবজি রান্না করেছো? তুমি কি ভেবেছো আমিও তোমার বাবার মতো ভিখারি নাকি? প্রত্যেকদিন এসব আলু পটল কুমড়ো খেতে কার ভালো লাগে?
আপনি তো জানেন স্যার যে বাবার শরীরটা আবার খারাপ হয়েছে। ডাক্তার ওনাকে সবুজ শাকসবজি আর টাটকা ফলমূল খেতে বলেছে, তাই আমি এসব বানিয়েছি।
আমার শরীর তো খারাপ হয়নি, বরং প্রত্যেকদিন এরকম ভিখারিদের মতো খাবার খেলে আমার শরীর সত্যিই খারাপ হয়ে যাবে। অবশ্য তোমার থেকে আর কি বা আশা করবো।
আপনি সবসময় কেন আমার বাপের বাড়ি তুলে নিন্দা করেন বলুন তো? আমি তো আপনার স্ত্রী হয়ে ভুল করেছি, আমার বাবা মা তো কোনো দোষ করেনি।
চালাকি করে বড়লোকদের বাড়িতে ঢোকার টেকনিকটা বাবা আমার থেকে ভালোই শিখেছো দেখছি। জন্মেই তো কেউ লোভী হয়ে যায় না, তাকে এরকমভাবে বড়লোকদের ঠকানোর শিক্ষা দিতে হয়, আর সেই শিক্ষা তুমি খুব ভালো করেই পেয়েছো। এসব দিক থেকে তোমার বাবা মা কিন্তু বিশাল ট্যালেন্টেড। একেবারে নিজের মেয়েকে শহরের সবচেয়ে ধনী ব্যবসায়ীর বাড়িতে বোমা বানিয়ে পাঠিয়ে দিল। বাহ, চমৎকার।
অপূর্বর কথা শুনে অদিতি খুবই কাঁদতে থাকে, কিন্তু তবুও তার প্রত্যুত্তরে কিছু বলে না। মায়াদেবী আড়াল থেকে সমস্ত কিছু শুনলেও সে বাইরে এসে অপূর্বকে বাধা দেয় না। সে ভাবে অদিতি অপূর্বর অপছন্দের পাত্রী, তাই অপূর্ব এমন করছে। ধীরে ধীরে হয়তো সমস্ত কিছুই ঠিক হয়ে যাবে। কিন্তু এরকম প্রায় রোজই চলতে থাকে। অপূর্ব সুযোগ পেলেই কোনো না কোনোভাবে অদিতিকে অপমান করে। সে সমস্ত কথা তৃণাকে বলে আর তারা অদিতিকে নিয়ে নানান রকম হাসি ঠাট্টা করে। তুমি তো একেবারে মেগা সিরিয়ালের ভিলেন হয়ে গেছো। তুমি যে এত খারাপ খারাপ কথা মেয়েটাকে বলতে পারো, তোমাকে দেখে তো আমি বিশ্বাস করতেই পারি না। তোমাদের মতো ভোলা ভালো মানুষ এত ভালো অভিনয় করতে পারে?
কিছুটা অভিনয় ঠিকই, কিন্তু বাকিটা তো সত্যি। আমি ওকে ওইভাবে অপমান করতে চাই না, কিন্তু যেভাবে চালাকি করে আমার বউ হয়েছে সেটা মনে পড়লেই আমি ওকে অপমান করতে বাধ্য হই।
বাদ দাও এসব গরিব ভিখারিদের কথা, ওরা তো অপমানিত হতেই পৃথিবীতে জন্মেছে। তুমি বলো, কাকু তোমার নামে সম্পত্তি লিখে দিল কিনা? বেশি দেরি করো না, নয়তো দেখবে ওই মেয়েটা চালাকি করে নিজের নামে সম্পত্তি লিখিয়ে নিয়ে তোমাদের সবাইকে বাড়ি থেকে বের করে দেবে।
এসব তুমি কি বলছো তৃণা? তুমি আর কত রকম ভয় আমার মধ্যে ঢোকাবে বলো তো? একবার বলছো তোমার বাবা অন্য কারোর সাথে তোমার বিয়ে ঠিক করেছে, আর একবার বলছো ওই মেয়েটা আমার সম্পত্তি নিয়ে নেবে। এসব কেন?
এমন হলে তুমিও আমাকে হারাবে, তোমার সম্পত্তিও হারাবে। তার চেয়ে বরং কাকুর সঙ্গে কথা বলে যত রকমের আইনি কাজ আছে তাড়াতাড়ি করে ফেলো।
আমি আজই বাড়ি গিয়ে বাবার সাথে কথা বলবো। সমস্ত সম্পত্তি একবার আমার নামে হয়ে গেলে না, আমি ওকে ঘর ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবো বলে দিলাম। তারপর তুমি আর আমি দুজন মিলে সুখে শান্তিতে আমাদের বাড়িতে থাকবো, বুঝেছো?
যা সুখে থাকার এখনই থেকে নাও। আমি ওই বাড়িতে ঢুকলে সুখ শান্তি তোমার দূর সম্পর্কের আত্মীয় হয়ে যাবে। তোমার বাবার জন্য আমার বাবা শান্তিতে ঘুমাতে পারে না, আর তোমাদের বাড়িতে গিয়ে আমি তোমাদেরকে শান্তিতে থাকতে দেব?
অপূর্ব তৃণার সঙ্গে দেখা করে কিছুক্ষণের মধ্যেই নিজের বাড়িতে চলে যায়। বাড়িতে গিয়েই সে তার বাবাকে সম্পত্তি ভাগাভাগির কথা বলে। এই কথা শুনেই সুবোধবাবু এবং মায়াদেবী দুজনেই প্রচন্ড রেগে যায়।
তুই দিন দিন এরকম কেন হয়ে যাচ্ছিস বাবু? তুই জানিস না তোর বাবার শরীর কত খারাপ? একবারও এসে বাবাকে জিজ্ঞাসা করিস বাবা তুমি কেমন আছো? আর আজকে এতদিন পরে বাবার সাথে কথা বলছিস, তাও এসব ব্যাপারে?
তা নয় তো কি করব, তোমাদের ভরসায় তো আমি আর নিজের জীবনকে ফেলে রাখতে পারি না। একেই তো একটা ভিখারি মেয়েকে আমার গলায় কাটা বানিয়ে রেখে দিয়েছো। তোমাদের ভরসায় আর কিছুদিন থাকলে আমাকে পথে ভিক্ষা করতে বসতে হবে। আমি সেই প্রথম দিন থেকে দেখছি তুই একইভাবে অদিতিকে আর ওর বাবাকে অপমান করে যাচ্ছিস। আমি কিচ্ছু বলিনি, কিন্তু তুই আজ তোর সমস্ত সীমা লঙ্ঘন করে গেছিস। তুই এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যাবি। তোর মতো ছেলেকে আমার একদম দরকার নেই। যা বেরিয়ে যা বলছি এখান থেকে। তার মানে এই মেয়েটা ভালোই তোমাদের ব্রেন ওয়াশ করেছে, তাই তো? তোমাদের চোখে এমনই পট্টি পরিয়ে দিয়েছে যে এখন তোমরা তোমাদের একমাত্র ছেলেকে ছেড়েও থাকতে পারবে, তাই তো? হ্যাঁ পারবো, তবে আমি অদিতিকে এই বাড়ি থেকে কখনো যেতে দিতে পারবো না। ও এই কদিন যেভাবে আমাদের যত্ন করেছে, এই 25 বছরে এক অংশ তুই কোনোদিন আমাদের করিসনি সেটা। সুতরাং তুই চলে যেতে পারিস।
সুবোধবাবু অপূর্বকে বাড়ি থেকে বের করে দেয়। অপূর্ব নিজের বাড়ি থেকে সোজা তৃণার বাড়িতে যায়। সেখানে গিয়ে তৃণাকে সব কথা বললে তৃণা এবং তার বাবা দুজনেই অপূর্বকে তাদের বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে। অপূর্ব তাদের ব্যবহারে অবাক হয়ে যায়। আমার বাবার কথা মতো আমি তোমাকে ফাঁসিয়েছিলাম যাতে তোমাকে বিয়ে করে তোমার সমস্ত সম্পত্তি হাতিয়ে নিতে পারি। এখন যখন সেটাই পারবো না, তখন তোমাকেও আমার আর কোনো দরকার নেই।
তোমার বাবা প্রত্যেকবার বড় বড় কোম্পানির টেন্ডারগুলো নিজের নামে করিয়ে নেয়। আমি ভেবেছিলাম আমার মেয়েকে তোমাদের বাড়িতে বিয়ে দিয়ে তোমার বাবার ব্যবসাও নিজের নামে করিয়ে নেবো। তোমার মতো বোকা ছেলেকে দিয়ে সেটা কোনোদিনও সম্ভব হবে না, আমরা বুঝতে পেরে গেছি। তাই তুমি আসতে পারো। আমি তোমাকে এত বিশ্বাস করলাম আর তুমি আমার সাথে এমন করলে তৃণা। তোমার জন্য আমি দিনরাত অদিতিকে অপমান করেছি, ওর বাবা মাকে, এমনকি নিজের বাবা মাকেও অপমান করেছি, আর আজ তুমি আমাকে অপমান করে তাড়িয়ে দিচ্ছ। ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
এই বলে অপূর্ব সেখান থেকে চলে যায়। কিছুক্ষণের মধ্যেই সে তার বাড়িতে আসে। সেখানে এসে সে তার বাবা মা এবং অদিতি সবাইকে সবকিছু জানায়। আর অদিতির সাথে এতদিন ধরে একভাবে খারাপ ব্যবহার করার জন্য তার কাছে বারবার করে ক্ষমা চায়। অদিতি অপূর্বকে ক্ষমা করে দেয়। তারপর থেকে তারা সবাই মিলে সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে।